আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, একেবারে রিসেন্টলি একটা নিয়োগ সার্কুলার। তো এইটাতে কিন্তু আবেদনও শুরু হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেস সকল কিছু এই ভিডিওর মধ্যেই থাকছে। তো দেখতে পারতেছেন এটা কিন্তু বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার। ১৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি পাশে ১০৭ জন, এইচএসসি পাশে ৫২ জন, ১৬ জন, তারপরে অনার্স অথবা ডিগ্রি পাশে ৯ জন। তো যাই হোক, এখানে মোটামুটি অনেকগুলো পদের সংখ্যা রয়েছে। যারা যারা সরকারি চাকরির আবেদন করে থাকেন বা খুঁজে থাকেন, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে এই সার্কুলার নিয়ে সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ওকে, এর আগে একটা বিষয় বলে নেই, আমাদের এই চ্যানেলটাতে যারা নতুন এসেছেন বা এই ভিডিওটা নতুন দেখতেছেন, যদি আপনি আনসাবস্ক্রাইব থাকেন, অর্থাৎ যদি সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আমরা আপলোড দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। তো এটা কিন্তু সড়ক ও জনপথ অধিদপ্তরের একটা নিয়োগ সার্কুলার, সরকারি স্থায়ী একটা সরকারি নিয়োগ সার্কুলার। তো এখানে বলা আছে যে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার যে কোনো জেলার যে কোনো প্রার্থী, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এক নম্বরে আছে সার্ভেয়ার। এই সার্ভেয়ার পদে ৯টি পদ রয়েছে ১৪ গ্রেডের। তো আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আবেদনের জন্য শুধুমাত্র এসএসসি পাস হইলে আবেদন করতে পারবেন এবং এখানে এক নম্বরে দেওয়া হচ্ছে ক নম্বরে এসএসসি পাস থাকতে হবে, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং যে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন সার্ভে টেকনোলজি। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এসএসসি পাশে তো আর ১৪ গ্রেডের জব হয় না। এটাতে আবেদন করতে এক নম্বর হচ্ছে এসএসসি পাস, দুই নম্বর হচ্ছে ডিপ্লোমা থাকতে হবে ইন সার্ভে নিয়ে। তো যারা এসএসসি পাস করার পর ডিপ্লোমাতে পড়েন বা পলিটেকনিকে পড়ছেন, আপনাদের যদি ডিপার্টমেন্ট থাকে ইন সার্ভে টেকনোলজি, তো তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ ডিপ্লোমা ইন সার্ভে নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারাই আবেদন করতে পারবেন। তো আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন বিষয়টা। দুই নম্বর আছে সিকিউরিটি সুপারভাইজার, ৪টি পদ রয়েছে ১৫ গ্রেডের। তো সিকিউরিটি সুপারভাইজার পদে আবেদন কারা করতে পারবে? তো আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল অথবা উন্মুক্ত থেকে আপনারা যদি ডিগ্রি পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। অর্থাৎ স্নাতক সমমানের যে কোনো জায়গা থেকে হোক না কেন, মাদ্রাসা হোক, আপনার কলেজ হোক, যেখান থেকেই হোক, স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ অনার্স ডিগ্রি ফাজিল থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সিকিউরিটি সুপারভাইজার 4টি পদ রয়েছে 15 গ্রেডের। 3 নম্বর আছে ইঞ্জিন চালক 16 গ্রেডের, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সরি, 16টা পদ রয়েছে 15 গ্রেডের। তো মোটামুটি কিন্তু অনেক বড়ই একটা পদ বলা চলে, 16টি পদ রয়েছে ইঞ্জিন চালক পদে। সো এই ক্ষেত্রে কারা আবেদন করতে পারবে? এই ক্ষেত্রে আবেদনের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাশ করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাশ করে সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন আপনারা কিন্তু ইঞ্জিন চালক পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এটা হচ্ছে আবেদনের জন্য এসএসসি পাস, পাশাপাশি অভিজ্ঞতা যাদের রয়েছে, অর্থাৎ আপনি যে ড্রাইভিং লাইসেন্স আছে আপনার এবং আপনার যদি 2 বছর 6 মাস 1 বছর 3 বছরের যদি অভিজ্ঞতা থাকে দেন আপনার জন্য বেটার। আচ্ছা, 4 নম্বর আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, কার্য সহকারী পদের নাম। আর এখানে পদসংখ্যা হচ্ছে 52টি, তো বিশাল বড় পদসংখ্যা, তো 16 গ্রেডের এইটা। তো এই ক্ষেত্রে আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ ইন্টার পাস থাকতে হবে, তাহলে আপনি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 52টি পদ রয়েছে এখানে। ওকে, 5 নম্বর আছে নিরাপত্তা প্রহরী। এই নিরাপত্তা প্রহরী কিন্তু একেবারে ভিন্ন অন্যান্য নিরাপত্তা প্রহরী আপনারা যেটা দেখেন অষ্টম শ্রেণী পাশ করে, এইটা কিন্তু আলাদা ডিফিকাল্ট। এখানে নিরাপত্তা প্রহরী 107 জনকে নিয়োগ দেওয়া হবে, বিশাল বড় পদসংখ্যা। 20তম গ্রেডের মধ্যে 18 হতে 32 বছর পর্যন্ত সময় রয়েছে। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। তো এখন কেন আলাদা বললাম আমি, অন্য অন্য সার্কুলারে দেখবেন নিরাপত্তা প্রহরী যে পদটা এটা হচ্ছে আপনার অষ্টম শ্রেণী পাশে, কিন্তু এটা হচ্ছে এসএসসি পাশে। কেন এসএসসি পাশে এইটা? তো এটা কিন্তু আপনার এই নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক প্রায় একই রকম, ঠিক আছে। আচ্ছা, এটার কাজটা কি সেটা আমি আপনাদেরকে একটু বলি। তো যেটা অষ্টম শ্রেণী পাশের আপনারা নিরাপত্তা প্রহরী দেখেন যে সার্কুলারগুলোতে, ওইটা হচ্ছে আপনার অফিসের আপনার যে মূল গেট আর কি, ওই ফটকের মধ্যে দেখবেন একটা রুম থাকে, ওইখানে একটা নিরাপত্তা প্রহরী আছে। আবার দেখবেন একদম ফ্লোরের মানে গেটে আর কি, যেটা একদম অফিসের ভিতরে একদম, ঠিক আছে, একদম যেখানে মানে একদম অফিসের রুমের গেটে দেখবেন নিরাপত্তা প্রহরী থাকে। উনি কিন্তু বিভিন্ন কাজ থাকে। এই নিরাপত্তা প্রহরীর কাজ অফিস সহায়কের মধ্যে অনেকটা, ওইখানে আপনার ফুল অফিসের মধ্যে নিরাপত্তা দেওয়া প্লাস কাগজপত্র আনা নেওয়া দেওয়া প্রদান করা। আদারওয়াইজ আপনার অফিসের যারা যে সকল কাজ আছে, কাগজপত্র আনা নেওয়া করা, ফটোকপি করা, তারপরে হচ্ছে আপনার যদি সময় মানে সময় সুযোগ থাকে যদি, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রাহক যারা আছে, সেবা যারা আছে তাদেরকে সহযোগী মানে তাদের কি বিষয় তাদের সমস্যার সমাধান করা, এইরকম কাজগুলো কিন্তু এই নিরাপত্তা প্রহরীর মধ্যে পড়ে। অর্থাৎ অফিসের মধ্যে নিরাপত্তা দেওয়া প্লাস পাশাপাশি কিন্তু আপনার টুকিটাকি অফিস সহায়কের মধ্যে যে কাজগুলো, এগুলোই কিন্তু এই পদের জন্য এই নিরাপত্তা প্রহরীর কাজের দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্য কিন্তু অনেকটা কিন্তু ভালো, একেবারে খারাপ না। 20তম গ্রেডের মধ্যে নিরাপত্তা প্রহরীর আবেদন করতে পারেন, 107 জনকে নিয়োগ দেওয়া হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেটাতে ইচ্ছে সেটাতে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। আর আবেদনের জন্য 18 হতে 32 বছর পর্যন্ত সময়সীমা রয়েছে, এর মধ্যে আবেদনটা করার চেষ্টা করবেন।
আচ্ছা, এরপর আমরা দেখব কিভাবে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। তো নিজেই যদি আবেদন করতে চান, নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি থেকে থাকে rhdteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আর আমাদের মাধ্যমে যদি আপনি আবেদন করে নিতে চান সেটাও পারবেন। আমাদের মাধ্যমে একদম ঘরে বসে থেকে নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি আবেদন করে নিতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করে 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করবেন, একদম ঘরে বসে থেকে যে কোনো চাকরির আবেদন আপনি করে নিতে পারবেন আমার মাধ্যমেই। আচ্ছা, এই আবেদনটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিন পর্যন্ত চলবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা চলমান থাকবে। মানে এই মাসটা আর কি, যেটা ফেব্রুয়ারি মাস চলমান, এই মাস পর্যন্ত আবেদন করা যাবে। আর আবেদনটা যেটা আমি বললাম rhdteletalk.com.bd, নিজেরা আবেদন করতে চাইলে গুগলে এটা সার্চ করে আবেদনটা ফর্ম পূরণ করে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। যদি আপনি নিজে আবেদন করতে পারেন সেই ক্ষেত্রে নিজে আবেদন করবেন। আচ্ছা, ওকে, এরপর আমরা দেখবো এখান থেকে কত টাকা ফি জমা দিতে হবে। তো সরকারি চাকরির গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। তো এখানে 14 গ্রেড, 15 গ্রেড, 16 গ্রেডের জন্য একই টাকা। তো এখানে 1 থেকে 4 নাম্বার যে পদগুলো আছে 14, 15, 16 গ্রেডের, এখানে ফি হচ্ছে 112 টাকা। তো দুইটা SMS দিয়ে কিন্তু পেমেন্টটা করতে হয় টেলিটক সিমের মাধ্যমে। তো আপনারা কি করবেন, যদি নিজেরাই পেমেন্ট করতে চান টেলিটক সিমে আপনাদেরকে 120 টাকা আপনাদেরকে উঠাতে হবে, ঠিক আছে, 120 টাকার প্রয়োজন হবে। আর 5 নাম্বার যেটা দেখলেন নিরাপত্তা প্রহরী, ওইটাতে আপনারা 65 টাকার মতো রিচার্জ করবেন, তারপরে ফিটা জমা দিবেন। কিভাবে ফি জমা দিবেন এটা আপনাদেরকে দেখতে হবে। এখান থেকে ফি জমা দেওয়ার জন্য টেলিটক সিমের মেসেজ অপশনে আসবেন, আসার পরে ফার্স্ট SMS লিখবেন RHD, লিখে একটা স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, লেখার পরে 16222 এই নাম্বারটাতে আপনারা সেন্ড করে দিবেন। তো সেন্ড করলে কিন্তু আপনাকে একটা SMS দেওয়া হবে সঙ্গে সঙ্গে, যেখানে একটা পিন নাম্বার থাকবে। সো আবার আপনারা একটা SMS লিখবেন RHD space লিখে ইএস দিবেন, তারপরে পিন নাম্বার লিখবেন, এই পিন নাম্বারটা আপনি এখানে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন 16222। তো যখন সেন্ড করে দিবেন তখন কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে, অর্থাৎ আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশনটাও কিন্তু একটা এরকম একটা SMS দিয়ে দেওয়া হবে, তখনই বুঝবেন আপনার আবেদনটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন এই সার্কুলারের সকল তথ্য উপাত্ত। তো এ পর্যন্তই। সার্কুলার নিয়ে আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর সর্বশেষ যে বিষয়টা, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, ওখান থেকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চাইলে যে কোনো সরকারি চাকরির আবেদন এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।